করবেন বাংলাদেশ জামায়েত ইসলামী রায়পুর উপজেলা শাখার সংগ্রামী আমির, রায়পুর উপজেলা পরিষদের জামাত ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ নাজমুল হুদা সাহেব। হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ নাজমুল হুদা সাহেবকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জি জি আসছে। জি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ঠিক আছে।
والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। রায়পুর উপজেলা শাখার ২ নং উত্তর চরবংশী সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সদরে জলসা হযরত মাওলানা মফিজুর রহমান সাহেব, আজকে সভাপতি আপনারা, তাই তো শুনলেন। অত্র মাহফিলের সভাপতি, আজকে মাহফিলের প্রধান মেহমান প্রখ্যাত আলেমে দ্বীন মুহাদ্দিস আবু নসর আশরাফি সাহেব সহ সঞ্চালক অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার অত্যন্ত অন্তঃস্থল থেকে যাদেরকে ভালোবাসি মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সামান্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমাকে এখানে দাওয়াত দিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য যারা সুযোগ করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত উপস্থিতি, এই যে আজকে আমরা যে মাহফিলে উপস্থিত হলাম ওয়াজ শুনতে, ওয়াজ করতে, এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি এই নয় যে আমাদের স্রষ্টাকে, তিনি কেন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এবং আমরা আমাদের উপরে তার কি কি কর্তব্য আপতিত আছে এবং আমরা জীবনের সর্বক্ষেত্র তার জন্য কি কি করব, এই বিষয়গুলির জন্য, এই বিষয়গুলি বোঝানোর জন্যই তো মাহফিলের আয়োজন করা হয়। কি বলেন? নাকি এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আছে? সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে আল্লাহর রাসূলের নির্দেশক্রমে, আল্লাহর নির্দেশক্রমে যে আল্লাহর রাসূল প্রথম যেই দাওয়াতের, কোরআনের যেই আয়াত দিয়ে দাওয়াত শুরু করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাসূল এই ওহী তার কাছে আসার 40 বছর পর্যন্ত তার জ্ঞান হওয়ার পর থেকেই এই পুরা জাহিলিয়াত আরব, এদের যেই অপকর্ম, অপসংস্কৃতি, দাস দাসীদের উপরে যাদের যে অত্যাচার নির্যাতন, যেই সাংস্কৃতিক দেউলিয়াপনা এবং জোর যার মুল্লুক তার, মদ, গাঁজা, নারী, জেনা, ব্যভিচার, এ সকল বিষয় নিয়েই পুরা আরব সমাজ ভরপুর ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সংবেদনশীল মন দিয়েছেন। তিনি এগুলি দেখতেন আর কষ্ট পেতেন। এর থেকে মানব জাতিকে কিভাবে উদ্ধার করা যায়, এটা নিয়ে তিনি সবসময় ভাবতেন। বুখারী শরীফের কিতাবুল মাগাজি, কিতাবুল ওয়াহিতে এই কথাগুলি ওভাবে এসেছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু থেকে একবারে শেষ পর্যন্ত কি কথাটা কোরআনে আছে? কোরআনে এই কথাগুলিই আছে, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটি মাত্র প্রাণ থেকে, এবং তার থেকে আরেকটি প্রাণ তৈরি করে আমি পুরা বিশ্বে নারী পুরুষ ছড়িয়ে দিয়েছি, যাতে করে তোমরা আমাকে ভয় করতে পারো।